আসসালামু আলাইকুম। ভারতের রাজস্থানে অবস্থিত আজমির শহর। এই শহরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল আধ্যাত্মিক কেন্দ্র, যা পরিচিত খাজা গরিব নওয়াজ বা খাজা মঈনুদ্দিন চিশতি এর দরগা হিসেবে। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে ছুটে আসেন এখানে একটুখানি শান্তির খোঁজে। কিন্তু আপনারা কি জানেন, আজ থেকে প্রায় ৮০০ বছর আগে এই আজমিরের মাটিতেই এমন এক অলৌকিক ঘটনা ঘটেছিল যা কেবল মানুষের বিশ্বাসকে নাড়িয়ে দেয়নি, বরং বদলে দিয়েছিল ইতিহাসের গতিপথ? আজ আমরা জানব সেই অবিশ্বাস্য কাহিনী, খাজা বাবার সেই কেরামতির কথা, যা দেখে তৎকালীন রাজা এবং তার জাদুকর পরাজিত হয়েছিল এবং বহু মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়েছিল। সময়টা ছিল দ্বাদশ শতক। খাজা মঈনুদ্দিন চিশতি এর ইসলামের শান্তির বাণী নিয়ে সুদূর পারস্য থেকে ভারতে আসেন। তিনি যখন আজমিরে পৌঁছান, তখন সেখানকার শাসক ছিলেন হিন্দু রাজা পৃথ্বীরাজ চৌহান। রাজার ছিল প্রচণ্ড প্রতাপ এবং তার রাজসভায় ছিল অজয়পাল নামের এক বিখ্যাত ও শক্তিশালী জাদুকর। অজয়পালের জাদুতে গোটা রাজ্যের মানুষ মুগ্ধ এবং ভীত ছিল। খাজা বাবা এবং তার অল্প কিছু সঙ্গী আজমিরের আউটার রিং রোডের কাছে একটি গাছের নিচে আশ্রয় নিলেন। কাছেই ছিল বিশাল এক জলাশয়, যার নাম আনাসাগর হ্রদ। এই আনাসাগর হ্রদ ছিল রাজার ব্যক্তিগত সম্পত্তি এবং হিন্দুদের জন্য একটি পবিত্র স্থান। রাজার প্রহরীরা হ্রদটিকে পাহারা দিত এবং সাধারণ মানুষকে এর জল ব্যবহার করতে দিত না। একদিন খাজা বাবার একজন সঙ্গী অজু করার জন্য হ্রদ থেকে পানি আনতে গেলে রাজার প্রহরীরা তাকে বাধা দেয়। তারা বলে, এই হ্রদের জল শুধু মহারাজের আদেশে ব্যবহার করা যায়, কোনো ফকির বা দরবেশের জন্য এই জল নয়। খবরটি খাজা বাবার কাছে পৌঁছালে তিনি নিজে কিছু বললেন না। তিনি শুধু তার একজন সঙ্গীকে একটি ছোট মাটির পাত্র বা কাশকুল দিয়ে বললেন, যাও, ওই হ্রদ থেকে এই পাত্রটি ভরে পানি নিয়ে এসো। এখানেই শুরু হয় সেই অলৌকিক ঘটনা, যা দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিল পুরো আজমির। খাজা বাবার সঙ্গী যখন সেই ছোট মাটির পাত্রটি আনা সাগরের জলে ডুবিয়ে তুললেন, তখন এক অবিশ্বাস্য কাণ্ড ঘটল। চোখের পলকে বিশাল আনাসাগর হ্রদের সমস্ত পানি শুকিয়ে গেল। শুধু তাই নয়, শহরের সমস্ত কুয়ো, পুকুর এবং এমনকি গবাদি পশুর স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে গিয়ে সেই ছোট্ট মাটির পাত্রের মধ্যে চলে এলো। পুরো আজমিরে পানির জন্য হাহাকার পড়ে গেল। মানুষ এবং পশু পানির অভাবে ছটফট করতে লাগল। আতঙ্কিত জনতা ছুটে গেল রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে। রাজা সব শুনে অবাক হয়ে গেলেন এবং তার সবচেয়ে বড় ভরসা জাদুকর অজয়পালকে ডেকে পাঠালেন। অজয়পাল তার সমস্ত অহংকার নিয়ে খাজা বাবার মুখোমুখি হতে এলো। সে তার জাদুর শক্তি দেখাতে শুরু করল।
অজয়পাল তার জাদুর মাধ্যমে আকাশে উড়তে শুরু করে। সে মেঘের আড়াল থেকে বিভিন্ন ভয়ঙ্কর আকৃতি তৈরি করে খাজা বাবাকে ভয় দেখানোর চেষ্টা করে। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতী এর ছিলেন allah র অলি। তার মুখে ছিল প্রশান্তির হাসি। তিনি নিজের পায়ের খোড়ম জোড়ার দিকে ইশারা করে বললেন, যাও, ওকে নিচে নামিয়ে আনো। allah র হুকুমে খাজা বাবার খোড়ম দুটি আকাশে উড়ে গিয়ে জাদুকর অজয়পালের মাথায় আঘাত করতে শুরু করে। জাদুর অহংকারে চূর অজয়পাল এই আধ্যাত্মিক শক্তির কাছে অসহায় হয়ে পড়ে এবং মাটিতে আছড়ে পড়ে। নিজের চোখের সামনে এমন কারামত এবং নিজের চূড়ান্ত পরাজয় দেখে অজয়পালের সমস্ত অহংকার চূর্ণ হয়ে গেল। সে বুঝতে পারল, এটা কোনো সাধারণ জাদু নয়, এটা ঐশ্বরিক শক্তি। সে খাজা বাবার পায়ে লুটিয়ে পড়ে ক্ষমা চাইল এবং তৎক্ষণাৎ ইসলাম ধর্ম গ্রহণ করল। এই ঘটনা দেখে উপস্থিত হাজার হাজার মানুষ, যারা এতদিন অজয়পালের জাদুকে ভয় পেত, তারা সত্যকে চিনতে পারল। তারা বুঝতে পারল খাজা বাবার শক্তি ভালোবাসার শক্তি, সত্যের শক্তি। খাজা বাবা তখন সেই পাত্রের পানি পুনরায় আনাসাগরে ঢেলে দিলেন এবং হ্রদটি আগের মতো পানিতে ভরে গেল। এই একটি ঘটনাই ছিল যথেষ্ট, কিন্তু খাজা বাবা শুধু কারামত দেখিয়ে থেমে থাকেননি। তিনি আজমিরে থেকে যান এবং তার ভালোবাসা, মানব সেবা ও সাম্যের বাণী দিয়ে মানুষের মন জয় করতে শুরু করেন। তিনি এমন এক লঙ্গরখানা বা বিনামূল্যে খাবারের ব্যবস্থা খোলেন, যেখানে হিন্দু, মুসলিম, ধনী, গরিব সবাই একসাথে বসে খেত। তার দরবার ছিল সবার জন্য খোলা। তার এই নিঃস্বার্থ ভালোবাসা এবং আধ্যাত্মিক শক্তি দেখেই লক্ষ লক্ষ অমুসলিম মানুষ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করে এবং তার অনুসারী হয়ে যায়। তিনি গরিব নওয়াজ বা দরিদ্রের বন্ধু নামে পরিচিত হন। আজও ৮০০ বছর পরেও খাজা গরিব নওয়াজের সেই ভালোবাসা আর সাম্যের বার্তা একইভাবে প্রাসঙ্গিক। তার দরগা কোনো নির্দিষ্ট ধর্মের মানুষের জন্য নয়, এটি মানবতার মিলনস্থল। এখানে এলে মন শান্ত হয়, আত্মা শান্তি পায়। খাজা বাবা সেই কারামত শুধু একটি অলৌকিক ঘটনাই ছিল না, এটি ছিল অহংকারের উপর বিনয়ের, মিথ্যার উপর সত্যের এবং ঘৃণার উপর ভালোবাসার বিজয়। ভিডিওটি কেমন লাগল তা আমাদের কমেন্ট করে জানান। খাজা গরিব নওয়াজের প্রতি ভালোবাসা থাকলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সত্য ও শান্তির পথে আমাদের সঙ্গী হন। ধন্যবাদ।